রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল মিথ্যার উৎস ও কারণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে এ সকল মিথ্যার উৎস ও কারণ। এখানে পাঠকের মনে প্রশ্ন হতে পারে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরূপ ইলমুল গায়েবের অধিকারী, হাজির নাজির ইত্যাদি যখন কোনো হাদিসেই বর্ণিত হয়নি এবং কোরআনও এভাবে বলা হয়নি, তখন কেন অনেক মানুষ এগুলো বলেছেন? তারা কি কিছুই বুঝেন না? এই বইয়ের এই বইয়ে পরিসরে এ বিষয়ে বিস্তারিত আলোচনা সম্ভব নয়। তবে সংক্ষেপে বলা যায় যে ইলমুল গায়েব, হাজির নাজির অন্যান্য বিষয়ে বানোয়াট কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে বলার পিছনে দুটি কারণ। প্রধানত প্রথম কারণ হলো এই বিষয়ক কিছু বানোয়াট কথা বা বিভিন্ন আলিমের কথার উপর নির্ভর করা, পাশাপাশি দ্ব্যর্থবোধক বিভিন্ন আয়াত বা হাদিসের উপর নির্ভর করে সেগুলোকে নিজেদের মত অনুযায়ী ব্যাখ্যা করা। আর এ সকল দ্ব্যর্থবোধক আয়াত ও হাদিসের বিশেষ ব্যাখ্যাকে বজায় রাখতে অগণিত আয়াত ও হাদিসের সুস্পষ্ট অর্থকে বিকৃত করা এবং ব্যাখ্যার মাধ্যমে বাতিল করা। অতিভক্তির নামে মিথ্যা ও মিথ্যা প্রতিষ্ঠা করতে সত্য ওহির ব্যাখ্যা এই দুটি ধর্ম বিকৃত করে। খ্রিস্ট ধর্মের বিকৃত এর সুস্পষ্ট নমুনা। আমরা মিথ্যা ও ব্যাখ্যার ভিত্তিতে তাওহীদকে শিরকে রূপান্তরিত করার কিছু নমুনা উল্লেখ করছি। বস্তুত সাধু পল ও তার অনুসারীরা তিনটি পর্যায়ে ঈসা আলাইহিস সালাম এর ধর্মকে বিকৃত করে। ঈসা এক ঈসা আলাইহিস সালাম নামে ঈসা আলাইহিস সালামের নামে অতিভক্তিমূলক কিছু কথা প্রচলন করে, যা তিনি বলেননি, এমনকি প্রচলিত ইনজিলের মধ্যেও বিদ্যমান তার বক্তব্য তা নেই। ঈসা মাহিসের কিছু দ্ব্যর্থবোধক ও অস্পষ্ট কথাকে নিজেদের এবং সকল বানোয়াট কথার পক্ষে দলিল হিসেবে পেশ করতে শুরু করেন। তিন, এ সকল মিথ্যা ও দলিল এর ভিত্তিতে তাওরাত, জবুর ও ইনজিলের মধ্যে বিদ্যমান সকল সুস্পষ্ট দ্ব্যর্থহীন কথাগুলো নানান রকমের ব্যাখ্যা করে বাতিল করে করে থাকেন। আল্লাহ বলেন, হে কিতাবিগণ, দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি করো না এবং আল্লাহর সম্বন্ধে তা সত্য ব্যতীত বলো না। মরিয়ম তনয়া ঈসা মাহিসা আল্লাহর রাসূল এবং এবং তার বাণী যা তিনি মরিয়মের নিকট প্রেরণ করেছিলেন এবং তার থেকে আগত আত্মা আদেশ। সুতরাং তোমরা আল্লাহ ও তার রাসূলের উপর বিশ্বাস স্থাপন করো এবং তিন বলো না। অর্থাৎ আল্লাহ যতটুকু বলেছেন ততটুকু বলো, তাকে আল্লাহর কালিমা বলো, কারণ আল্লাহ তাকে পিতা ছাড়া হও বাক্য দ্বারা সৃষ্টি করেছে। এ এও থেকে বাড়িয়ে বলো না যে তিনি আল্লাহর অনাদি অনন্ত কালাম বা জ্ঞানের মুজাসসাম বা দেহরূপ। তাকে আল্লাহর রূহ বলো, কারণ তিনি আল্লাহর সৃষ্টি একটি আত্মা। কিন্তু এ থেকে বাড়িয়ে বলো না, যেহেতু তিনি আল্লাহর রূহ, কাজেই তিনি আল্লাহর জাতের অংশ বা আল্লাহর মতো জ্ঞান বা ক্ষমতার অধিকারী। এভাবে আল্লাহকে আল্লাহর আত্মা, আত্মা পিতা, কালিমা পুত্র, রূহ পবিত্র আত্মা, তিন ব্যক্তিতে ভাগ করে ত্রিত্ববাদের শিরক লিপ্ত হইও না। আল্লাহ তাকে আল্লাহ কালিমা ও আল্লাহর রূহ বলেছেন। প্রচলিত বাইবেলে তিনি আল্লাহকে পিতা বলেছেন, নিজেকে শিষ্যদেরকে এ সকল মুমিনকে আল্লাহর পুত্র বলেছেন, কিন্তু কখনোই তা তাকে আল্লাহ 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 জাতের সত্তার অংশ বা তিন আল্লাহর এক বলা হয়। অত্যন্ত সুস্পষ্ট ভাষায় আল্লাহ একত্ব, শরীয়ত পালন, ঈসা আলাইহিস সালাম আল্লাহর বান্দা, মানুষ, গায়েব সম্পর্কে অজ্ঞ, আল্লাহর ইচ্ছার বাইরে কাউকে নাজাত দিতে অক্ষম তিনি ইত্যাদি বলা হয়েছে। সাধু পল প্রথমে কিছু অতিভক্তিমূলক মিথ্যা চালু করলেন। ঈসা স্বয়ং আল্লাহ, তিনি আল্লাহ জাতের অংশ, আল্লাহর বাক্যের মুজাজ্জাজ ও দেহরূপ। হুম তিনি সৃষ্ট নন, বরং জন্ম দেওয়া ঐরজাত। তিনি পিতার মতোই জ্ঞাত এবং ক্ষমতার অধিকারী, মধ্য মধ্যস্থ বা মুক্তিদাতা। তাকে বিশ্বাস করলে আর শরীয়ত পালন লাগে না ইত্যাদি। এরূপ তাওরাত ইনজিলের দ্ব্যর্থবোধক কিছু কথার ইচ্ছা মাফিক ব্যাখ্যা করে সেগুলিকে দলিল হিসাবে পেশ করলেন। এরূপ জ্ঞানে এরপর তাদের উদ্ভাবিত মিথ্যা ও নিজেদের মন গড়া ব্যাখ্যা, এই দুটি ভিত্তিতেই তাওরাত, জাবুর, ইনজিলের তাওহীদ ও শরীয়তের বিষয়ক সকল নির্দেশ বাতিল করে দেন। কিতাবুল মুকাদ্দাস, ইনজিল শরীফ ও ইসাই ধর্ম বইটি পড়লে পাঠক বিস্তারিত জানতে পারবে। এ বিষয়ে পরবর্তীতে আরও কিছু বর্ণনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।